আজকের আপনাদের নৈহাটি ফেরিঘাটের সামনে অবস্থিত, এখানে এক শিবলিঙ্গ আছে এবং মা ব্রহ্মময়ীও আছে এখানে। এই ফেরিঘাটের সামনেই আপনাদের এনেছি হচ্ছে ব্রহ্মময়ী কালী মন্দিরে। এখানে আসতে গেলে আসতে হবে আপনাকে চুঁচুড়া হয়ে। আপনারা নৈহাটি এসেই ফেরিঘাটের সামনেই এই ব্রহ্মময়ী মাকে পেয়ে যাবেন। আর যদি শিয়ালদা হয়ে আসতে চান তাহলে শিয়ালদা থেকে আসতে হবে Ranaghat local, Naihati local, Krishnanagar local, তারপর হচ্ছে শান্তিপুর লোকালে এসে আপনারা 1 নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে বেরিয়ে বড় মা মন্দির ফেলে আসবেন ব্রহ্মময়ী কালী মন্দিরে। এও খুব প্রাচীন মন্দির, এই মন্দিরও খ্যাত। আর বলবো, আর আপনারা যদি প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে রিক্সা নিয়ে বা টোটো করেও চলে আসতে পারেন। আর হাওড়া হয়ে যদি আসেন তাহলে আপনারা চুঁচুড়া হয়ে চুঁচুড়া স্টেশন থেকে ফেরিঘাট পর্যন্ত এসে ফেরিঘাটের পার হয়েই আপনারা এই মন্দির পেয়ে যাবেন। আজ নিউ আলিপুর থেকে আপনাদের নিয়ে যাব। নিউ আলিপুরের ওপর থেকে দেখুন স্টেশনটা দেখাচ্ছি, কত সুন্দর লাগছে। আজ আমার গন্তব্যস্থল হবে নৈহাটি। নৈহাটি এই যে বজবজ নৈহাটি লোকাল আসছে, এই লোকালে করেই আজ আপনাদের নিয়ে যাব নৈহাটি ব্রহ্মময়ী কালী মন্দির। এই নৈহাটিতে এসে পৌঁছে গেলাম, 5 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এবারে স্টেশন থেকে নেবে 1 নম্বর প্ল্যাটফর্ম হয়ে আমি আপনাদের নিয়ে যাব। একটুখানি পথ আমি হেঁটে হেঁটেই চলে যাব, ওভারব্রিজ পার হয়ে। চলুন আপনাদের নিয়ে যাই। এরপর আপনাদের আমি ওভারব্রিজে গিয়ে উঠে এই ওভারব্রিজ থেকে নৈহাটি স্টেশনটাকে আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন কত সুন্দর। এইবারে পুরো 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে বেরিয়ে আমি আপনাদের নিয়ে যাব ব্রহ্মময়ী কালী মন্দির। আজ আপনার আমার গন্তব্যস্থল হবে। এই হলো রিক্সা স্ট্যান্ড, রিক্সা করেও যেতে পারেন, পায়ে হেঁটেও যেতে পারেন, টোটো করেও যেতে পারেন। এইভাবে আমরা চলে যাব মন্দিরে।
এই রাস্তা ধরে যাব। যেতে যেতে বড়মার মন্দিরও দেখে নিন। এই বড়মার মন্দিরও পড়বে। ধর্ম হোক যার যার, বড়মা হলো সবার, এখানে লেখা আছে। আর এই চূড়া বিশিষ্ট বড়মার মন্দির, সেটাও আপনাদের যেতে যেতে দর্শন করালাম বাইরে থেকে। দেখুন, এই যে রিক্সাগুলো দাঁড়িয়ে আছে, ঠিক তার পাশে যে এই রোডটা দিয়ে ঢুকে গিয়েই এই হলো আপনাদের এনেছি আজকে ব্রহ্মময়ী কালী মায়ের মন্দির। দেখুন, চলুন ব্রহ্মময়ী, দেখুন চূড়া বিশিষ্ট মন্দির কত সুন্দরভাবে গড়ে উঠেছে। এই মন্দির নাট মন্দির সমেত এই মন্দির কত সুন্দর দেখুন লাগছে, পুরো লাল রং দিয়ে এই মন্দির গড়ে উঠেছে। মন্দিরে ঢোকার মুখে দেখুন কত সুন্দরভাবে রাধাকৃষ্ণ, মা তারা, বামদেব, স্বামী বিবেকানন্দ ছবি ফুটিয়ে তুলেছে। আর এখানে পোস্টার দিয়েছে মন্দিরের উন্নয়ন প্রকল্পে মুক্ত হস্তে। তারপর আপনাদের এই এখানে যে একটা শিবলিঙ্গ বিরাজ করছে সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন কত সুন্দর। তারপর অমাবস্যার পুজো হবে 24শে জুন 2025। অমাবস্যা লাগছে সন্ধ্যা 6টা 27 মিনিটে। সেটাও ব্রহ্মময়ী মায়ের পুজো সমিতি নৈহাটি সকল ভক্তবৃন্দকে সদরে এ আমন্ত্রণ জানাচ্ছে। আর বিপত্তারিণী ব্রত হচ্ছে 28শে জুন শনিবার এবং 1 জুলাই এ হচ্ছে বিপত্তারিণী। এই হলো মন্দিরের নাট মন্দির, কত সুন্দরভাবে গড়ে উঠেছে দেখুন। এখানে ভক্তরা এখানে এসে বসে আছে, অনেকে বড় মার কাছে পুজো দিয়েও এই মন্দিরে পুজো দিতে আসে। এই নাট মন্দির পাথরের নাট মন্দির। আচ্ছা, এরপরে আপনাদের নিয়ে যাচ্ছি মাকে দর্শন করাতে। নৈহাটির প্রাচীন ও খুব গুরুত্বপূর্ণ মন্দির হচ্ছে মা ব্রহ্মময়ী কালী মন্দির। মায়ের মুখ খুব স্নিগ্ধ। তাছাড়া বড় মার আগে এই দেবীর পুজো আগে শুরু হয় এবং নিয়ম পরম্পরা আজও সমানভাবে চলে আসছে। দেখুন কত সুন্দরভাবে এই মন্দিরে সারদা মা আর রামকৃষ্ণ দেবী একটা ছবি ফুটিয়ে তোলা হয়েছে। আর মন্দিরে শামিয়ানা লাগানো আছে, পণ্ডিত মশাই পুজো করছে। মা তারারও একটা ছবি আছে এই মন্দিরে, সেটা আপনাদের কাছে তুলে ধরলাম।
যে প্রতিষ্ঠাতা রামধনানন্দ, উনিও বিরাজ করছে এই মন্দিরে বেদিতে মায়ের নিচে। প্রতিষ্ঠাতা রামধনানন্দ,
পাড়ায় এখানে এসে নমস্কার করো।
প্রতিষ্ঠাকর্তা এই মন্দিরে।
দেখুন ভক্ত আসছে দূর দূর দূরান্ত থেকে। আর এই মন্দিরে খুব জাগ্রত মন্দির, এখানে মনস্কামনা করলে পূর্ণ হয়। গর্ভগৃহের ওপরটা, আর এই গর্ভগৃহ এখানে হাঁড়ি কাঠও আছে, বলি প্রথাও আছে। আচ্ছা, এখানে কালী পুজোতে ছাগ বলিও হয়, সেটাও এই হাঁড়ি কাঠ আছে, এটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এবারে আপনাদের ফেরিঘাটের দিকে নিয়ে যাচ্ছি, চলুন। এখানে ফেরিঘাট আছে, চুঁচুড়া হয়েও আসতে পারেন আপনারা। ফেরিঘাটের এখানে সব বড় মারে বিক্রি।
চুঁচুড়া হয়ে যারা আসবেন নৈহাটি ফেরিঘাটে, তারা প্রথমেই দর্শন করে নিতে পারেন ব্রহ্মময়ী কালী মাকে।
নমস্কার বন্ধু, আজ আপনাদের নৈহাটি ব্রহ্মময়ী মায়ের মন্দিরে নিয়ে এসেছি। এটা অবস্থিত হচ্ছে নৈহাটি ফেরিঘাটের কাছেই, আর বড়মার মন্দির থেকে একটু দূরে। এই মন্দির প্রাচীনতম মন্দির, বড়মার আগে থেকে এই মন্দির। আর এই মা ব্রহ্মময়ী খুব জাগ্রত, এখানে অনেকে দূর দূরান্তকে এসে মনস্কামনা করে। তাই বন্ধু, আশা করি এই ছোট্ট একটা ব্লগ বানিয়ে আপনাদের কাছে দেবো, তুলে ধরবো। তা আপনারা লাইক যত শেয়ার করবেন, জানতে পারবে লোকে পশ্চিমবঙ্গে কত এরকম মন্দির আছে। আর বলবো যে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, ওই ঘন্টাটা টিপে দেবেন, তাহলে আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আর বলবো বন্ধু যে এখানে আসবেন, পুরো ঠান্ডা হয়ে হচ্ছে আপনার নাট মন্দির, এখানে বসে সুষ্ঠুভাবে পুজো দিতে পারবেন। আর প্রাচীনতম মন্দির, এখানে একটা শিবেরও মন্দির আছে। আর এখানে প্রত্যেক অমাবস্যায় আপনার ঘটা করে পুজো হয়, শনি মঙ্গলবার ভোগেরও ব্যবস্থা রয়েছে। আর বেশি কিছু বলবো না, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা ব্রহ্মময়ী বলে আমি আমার গন্তব্যস্থলে চললাম।